Welcome to my channel Bagish Education, Bagish sir. আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থী আছে দু হাজার চব্বিশ এবং একাদশ শ্রেণীর যে পরীক্ষার্থী আছে দু হাজার চব্বিশ, তোমাদের জন্য কিন্তু একটা ভালো সুখবর আছে। তাই আজকের এই নতুন আপডেটটি নেওয়ার জন্য তোমরা কিন্তু আজকের ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটাই কিন্তু দেখবে। তাই প্রথমেই জানাতে চাই, যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো কেউ আমার পরিবারের সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের গুরুত্বপূর্ণ পরীক্ষার আপডেট জানতে পারে। তা আজকে তোমাদের যে বিষয়গুলো বলবো বলেছিলাম, দেখো প্রথমেই জানাচ্ছি আমি তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের অ্যাডমিট ক্যাম্প থেকে আজকে দিচ্ছে। অনেকে হয়তো আজকে পেতে পারো কিংবা নাও পেতে পারো। আর আগামীকাল অর্থাৎ তেইশে জানুয়ারি তোমাদের স্কুল ছুটি, ওই দিনও পাবে না কিন্তু। তাই চব্বিশে জানুয়ারি অবশ্যই তোমরা স্কুল থেকে অ্যাডমিট পেয়ে যাবে। তাই অ্যাডমিট নেবার জন্য তোমরা অবশ্যই যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো তার জেরক্স কপি আনবে এবং তোমরা বিদ্যালয়ে গিয়ে তোমাদের নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ এইগুলো কিন্তু মিলিয়ে নেবে। আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সঙ্গে সঙ্গে কিন্তু স্কুলে রিপোর্ট করবে, নাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে। তাই যারা মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার চব্বিশ পরীক্ষা দেবে তাদের আবার বলছি, তোমাদের কিন্তু অ্যাডমিট আজকেই ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে। স্কুল হয়তো আজকে পেয়ে যাবে, কিন্তু তোমরা স্কুলে নাও পেতে পারো, কারণ এগুলোকে রেকর্ড করতে হবে, তার জন্য হয়তো একদিন সময় লাগবে। কিন্তু ইতিমধ্যে আগামীকাল তেইশে জানুয়ারি নেতাজি বার্থডে, জন্মদিন, সেই জন্য স্কুল অ্যাডমিট দেওয়া হবে না, ছুটি থাকবে। চব্বিশে জানুয়ারি তোমরা অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট পেয়ে যাবে। মাধ্যমিকের এই অ্যাডমিটের বার্তাটা তোমায় দিলাম এবং তোমরা সবাই মাধ্যমিক পরীক্ষার্থীরা অত্যন্ত ভালো থাকো। আর তোমাদের লাস্ট মিনিট পাঁচ মিনিটের মধ্যে আমি কিন্তু অবশ্যই নেক্সট ভিডিও দিচ্ছি মাধ্যমিক সম্পর্কে, এটাই বার্তা। এবার দেখো যারা বিশেষ করে মাধ্যমিকে আরেকটা কথা বলে যেতে চাই, সেটা পরে বলছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়ের পক্ষেই আছে। তার আগে আমি বলতে চাই একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী আছো তাদের একটা ভালো খবর এসেছে। তোমরা কিন্তু এই উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাটা হবে তাদের সাথেই সেকেন্ড হাফে তোমাদের পরীক্ষা কিন্তু হবে। কারণ ইতিমধ্যে নির্দেশ দিয়েছে বোর্ড, উচ্চ মাধ্যমিক সংসদ, যে স্কুল নিজেরা প্রশ্ন করতে পারবে। ইতিমধ্যে অনেক স্কুল প্রশ্ন প্রস্তুত করে ফেলেছে, পরীক্ষাও তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক চলাকালীন হতে পারে। আর কোনো স্কুলে তো বাইরে থেকেও প্রশ্ন আসতে পারে, কিন্তু বোর্ড এবারে প্রশ্ন করছে না। যাই হোক, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন হবে, অর্থাৎ আগে যেমন পরীক্ষা দুটোর থেকে সম্ভবত দুটোর থেকে বা সেকেন্ড হাফে তোমাদের পরীক্ষা যে কোনো সময় স্কুল নিতে পারে, সেটা স্কুলের ওপর নির্ভর করছে কোন সময় পরীক্ষা নেবে। যাই হোক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা যেহেতু নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে দ্বিতীয় অর্ধে পরীক্ষা নিতে কোনো অসুবিধে নেই, হয়তো যেমন আগের মতোই পরীক্ষা হবে সেই টাইমে, অর্থাৎ দ্বিতীয় অর্ধে বা সেকেন্ড হাফে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে একাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের। তোমরাও কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য অ্যাডমিটটা কিন্তু যে নিয়ে যেতেই হবে। অ্যাডমিট ধরেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে, যেভাবে অন্য সময় পরীক্ষা হতো, পাশাপাশি স্কুলের রোল নাম্বারও লিখতে হবে। এটা হচ্ছে একাদশ শ্রেণীর পরীক্ষা সম্পর্কে একটা বিশেষ বার্তা। তোমাদের যদি এই সময় পরীক্ষা হয়ে যায়, তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক যে অর্থাৎ টুয়েলভ যখন উঠবে তখন পড়ার অনেকটা সময় পেয়ে যাবে, তার জন্য পরীক্ষা তোমাদের কিন্তু আগেই হচ্ছে, তারা অর্থাৎ উচ্চ মাধ্যমিক সঙ্গী হওয়ার সম্ভাবনা প্রবল। যাই হোক, এটা হচ্ছে একাদশ শ্রেণীর সম্পর্কে বার্তা। আর একটা কথা বলতে চাই, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থী আছো, তাদের যে সুখবরটা আমি দেবো বলেছিলাম সেটা এখন জানাচ্ছি। এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোনো পরীক্ষার্থীদের পুলিশ কিন্তু চেক আপ করতে পারছে না, চেক আপ করতে পারবে না। এটাই আজকে নবান্ন সূত্রে আর জানিয়ে দেওয়া হয়েছে পরিষ্কারভাবে। তোমরা কিন্তু কেউ এই বিষয়ে ভয় ভীতি করবে না, পুলিশ এসে তোমাদেরকে যে পকেট বা বিভিন্ন বিষয় চেক করবে এটা কিন্তু করছে না। এই পুলিশের ভয়ে তোমরা কিন্তু যথেষ্ট ভয় পেয়ে ভীত ছিলে, আজকে সে ভয় থেকে তোমরা উদ্ধার পেয়ে গেলে। তোমরা আনন্দ সহকারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের জন্য বলছি যে তোমরা কিন্তু বোল্ডলি সাহস ভরে পরীক্ষা দিতে যেও, এবং অবশ্যই স্কুলের যে শিক্ষকরা থাকবেন, শিক্ষক শিক্ষিকারা তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, তোমাদের প্রতি পরীক্ষা যে ভালো হয় তার সাহায্য করবে বিভিন্নভাবে। তোমার বিপদ আপদের সমস্যায় হলে তোমরা জানাবে, তোমরা কিন্তু অবশ্যই নিশ্চিতভাবে পরীক্ষা কেন্দ্রে যাবে। কিন্তু আবার বলছি, পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্যই অবশ্যই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন এগুলো কিন্তু নিয়ে যাবে। বিশেষ করে মাধ্যমিকের তো সামনেই পরীক্ষা, তোমাদের যে অ্যাডমিট তো পেয়ে যাবে হয় আজকে কিংবা চব্বিশ তারিখে। তোমরা অ্যাডমিটটা কিন্তু অবশ্যই মানে খুব কাজে লাগে সারা জীবন ধরে, ওটা ল্যামিনেশন করে রাখো, নাহলে নষ্ট হয়ে গেলে কিন্তু আর কিছু করা যাবে না। সবসময় বয়সের জন্য কিন্তু এটা লিখে থাকে। তাই আমি আবার বলছি, যারা অ্যাডমিট নিতে যাচ্ছ মাধ্যমিক পরীক্ষার্থী, তারা অবশ্যই গিয়ে জেরক্স নিয়ে যাবে যে রেজিস্ট্রেশন, এবং সেখানে গিয়ে নিজের নাম, বাবার নাম এবং জন্ম তারিখ তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নিও। আজ পর্যন্ত এই ছিল আমাদের আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।